আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান, জার্মানি থেকে। সম্প্রতি ঘটে যাওয়া বাংলাদেশে একটি বিস্ময়কর ঘটনা বলা যেতে পারে এটাকে। বিডা সামিটের যে সম্মেলনটি হয়ে গেল, সারা পৃথিবীর 50টি দেশের বাঘা বাঘা বিনিয়োগকারীদের নিয়ে যে মিটিংটা বাংলাদেশে হয়েছে, এটা সত্যিকারে বাংলাদেশের ইতিহাসে একটি বিস্ময়কর ঘটনা। এবং এই ঘটনাটি সম্পূর্ণ সম্ভব হয়েছে শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত একটা ইমেজের কারণে। এবং এই ব্যক্তিগত ইমেজকে ব্যবহার করে আজ বাংলাদেশ বিশ্বের কাছে এক নবদিগন্তের সূচনা করতে যাচ্ছে। আমি এই বিষয়টিকে দুটি বিশেষভাবে দেখতে চাই। একটা হচ্ছে যে বিদেশিরা আমাদের এখানে বিনিয়োগ করবে বা তাদের আশ্বস্ততা করা হচ্ছে, তারা আমাদের এখানে বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করবে, এদিক এটা তো একটা ব্যাপার আছেই। এবং এছাড়াও আরো কয়েকটি বিষয় আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিনিয়োগকারীদের সামনে ৭৪-এর দুর্ভিক্ষ নিয়ে কথা বলতে গিয়ে প্রায় ৪ কোটি মানুষ ১০০ টাকার নিচে অর্থাৎ দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে, এই সমস্ত কথা আলোচনা করতে গিয়ে যে কেঁদে ফেলেছেন, চোখের পানি ফেলেছেন, এটারও ইফেক্ট কেমন হতে পারে আমি সেই বিষয়গুলো আপনাদেরকে অবগত করছি। এবং আমার জীবনের দর্শন থেকে আপনাদেরকে আমি এই বিষয়টি স্পষ্ট করে বলতে চাই যে আমার মনে হয় যে এই আজকে যে ঘটনাটি বাংলাদেশে ঘটতে যাচ্ছে বা ঘটেছে, এটি যদি আমরা ধরে রাখতে পারি তাহলে বাংলাদেশকে, যেটা আমি 2040 সাল নাগাদ ভয়ঙ্কর বাংলাদেশের কথা আলোচনা করছিলাম, সেখান থেকে হয়তো আমরা ফেরত আসতে সক্ষম হব। আমি ইতিপূর্বে ফেরত আসবার কোনো প্রকার সম্ভাবনা দেখতে পাচ্ছিলাম না এবং আমি গত কয়েক মাস আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে 2040-এর পরে বাংলাদেশ হতে পারে ভয়ঙ্কর একটি বাংলাদেশ, এবং সেজন্য আমি 17টি পয়েন্টের উপরে আলোকপাত করেছিলাম যে এই 17টি যদি সংশোধন না করা হয় তাহলে বাংলাদেশকে কোনোভাবেই ফেরত আনা সম্ভব হবে না এবং আমাদেরকে বড় ধরনের দুর্যোগের মুখে, জাতীয় দুর্যোগের মুখে পড়তে হবে। এবং সেই জায়গাটাকে আমার এই 17 পয়েন্টের সবকটি পয়েন্টের একটা আলো আমি এই সামিট সম্মেলনের মধ্য দিয়ে দেখতে পাচ্ছি এবং এই বিষয়টি আমি আপনাদেরকে একটু আজকে ক্লিয়ার করব। এবং আমি জাতির কাছে আশা প্রকাশ করব যে আপনারা অনুগ্রহ করে আমাদের এই ভয়াবহতাগুলোকে একটু বিবেচনা করবেন, কারণ এত বৃহত্তর জাতিগোষ্ঠীর দেশ যদি এই ধরনের একটি ইনভেস্টর বিদেশ থেকে না আসে তাহলে কিন্তু আমাদের এই কর্মসংস্থানগুলো করা কোনোভাবেই সম্ভব হবে না। এখানে কর্মসংস্থান শুধু আভ্যন্তরীণ ইনভেস্টরের ক্ষেত্রেই যে ঘটবে তা নয়, এটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব খুব ক্লিয়ার করেছেন যে আমাদের দেশে যদি বিনিয়োগ হয় সেই বিনিয়োগের একটা অংশ কিন্তু আমরা কর্মসংস্থান হবে এবং প্রবাস থেকে আমাদের ফরেন কারেন্সিও আর্ন হবে, অর্থাৎ এটা রপ্তানিযোগ্য পণ্যের পরিমাণও বৃদ্ধি পাবে। তো সেই বিষয়গুলোকে মাথায় রেখে আমাদেরকে সামনের দিকে এগোতে হবে। তবে এখানে আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আমি আজকে দেখলাম একজন ভদ্রলোক, উনি বাংলাদেশের একজন শিল্পপতি, উনি খুব আক্ষেপ করে বলছেন যে বিনিয়োগকারীরা আসবে কিভাবে, তারা যদি আমরা যারা ভিতরে বিনিয়োগ করেছি বা ব্যবসা করছি তাদের অবস্থা যদি উন্নতি না হয় তাহলে বিদেশিরা আসবে কি করে। এখানে একটি খুব সুস্পষ্টভাবে আমি উল্লেখ করতে চাই, আমি প্রবাসে যারা বিনিয়োগ করে বা প্রবাসে যারা পুঁজিপতি আছে বা যারা বিনিয়োগকারী আছে, এদের মন মানসিকতা কিন্তু বাংলাদেশের পুঁজিপতিদের মতন এত হীন এবং এত জঘন্য নয়। আমি জঘন্য কেন বলছি? আমি বাংলাদেশে একমাত্র পুঁজিপতি, একমাত্র শিল্পপতি এবং একমাত্র ব্যবসায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া আমি আর কারোর মধ্যে মানবতা বিন্দুমাত্র আমার নজরে পড়েনি এবং এটা নিয়ে আমি বহু সমালোচনা করেছি। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি 1 কোটি মানুষকে কর্মসংস্থান করেছেন, বাকিরা 15, 20, 25 হাজার কর্মসংস্থান করে সেই টাকা দিয়ে তারা যে উপার্জন করছে সেই উপার্জনে তাদের এক একজনের নিজস্ব বিমান আছে, বিশাল বিশাল সিটি আছে, পুরো বসুন্ধরা সিটির মতন সিটি করে নিয়েছে তারা, নিজেদের সিটি, নিজেদের শহর, নিজেদের দেশ, এবং সেখানে তারা নারী, মদ এই সমস্ত বিষয় নিয়ে উন্মাদ হয়ে গেছে। কিন্তু তারা জাতীয় উন্নয়ন, জাতির সমৃদ্ধি, জাতির মানুষের কল্যাণ এবং মানুষের কর্ম, এগুলো তাদের কোনো ইন্টারেস্ট আমি তাদের মধ্যে দেখিনি। এবং এটা আমি আজকের থেকে নয়, আমি 80-র দশকে, আমি আরেকটি বিষয় আপনাদেরকে অবগত করতে চাই, আমি বহুবার বলেছি, ইতিপূর্বে আমি বহুবার video করেছি যে 80-র দশক থেকে আমি যে কয়েকজন শিল্পপতিকে আমার নিজের হাতে তাদের প্রজেক্ট প্রোফাইল করে দিয়ে এসেছিলাম এবং তাদের কোম্পানিকে মানে নিজে থেকে প্রতিষ্ঠিত করে দিয়ে এসেছিলাম, সেই কোম্পানিগুলোর যে মালিকদের যে চরিত্র আমি দেখেছি, সেখান থেকে কিন্তু আমি খুব স্পষ্ট করে বলছি যে বাংলাদেশের মালিকরা শ্রমিকদের রক্ত চুষে তারা নিজেরা ভোগ বিলাস করা ছাড়া তাদের মধ্যে মানবতা বিন্দু মাত্র প্রস্ফুটিত হয় না। এটা একটা বিরাট মানে বিষয়। এই বিষয়টিকে স্পষ্ট করতে হবে যে প্রবাসী বিনিয়োগকারীরা লক্ষ্য করবেন যে আমি জার্মানিতে থাকি, জার্মানির বিনিয়োগকারীরা কিন্তু তাদের যারা শ্রমিক বা যারা তাদের কর্মচারী, তাদের জীবনযাত্রার মান উন্নত করছে প্রতিনিয়ত এবং তাদের স্বাস্থ্য, তাদের শিক্ষা, এইগুলোর প্রতি তাদের প্রচণ্ড নজর আছে। কিন্তু বাংলাদেশের শিল্পপতিদের আমি এইগুলো বিন্দুমাত্র তাদের মধ্যে আগ্রহ নেই, তারা শুধুমাত্র নিজেদের ভোগবিলাস নিয়ে ব্যস্ত। সুতরাং এই কারণেই প্রবাসী বিনিয়োগকারী দেশে ঢুকিয়ে বাংলাদেশের এই বিনিয়োগকারীদের চরিত্রকে পাল্টাতে পারলেই আমরা কিন্তু আমাদের লক্ষ্য অর্জন করতে সক্ষম হব, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্টত অনুমান করতে পেরেছেন বলেই তিনি সারা বিশ্বের বিনিয়োগকারীদেরকে এখানে ডেকে এনেছেন। এবং আভ্যন্তরীণ বিনিয়োগকারীদেরকে অবশ্যই এর মধ্যেই সংশোধন করে নিতে হবে এবং তারা নিজেরাও তাদের চরিত্র পাল্টাতে হবে। কারণ গরিব দেশে আপনি একা বিমান ভোগ করবেন, আপনি একটা কলোনির মতন জাঁকজমকপূর্ণ এলাকায় আপনি থাকবেন, অথচ বস্তিত মানুষ থাকতে পারবে না, খেতে পারবে না। এই অবস্থায় একটি রাষ্ট্রকে সুন্দর এবং সাবলীল করা কোনোভাবেই সম্ভব নয়। এত বড় বৈষম্যকে যদি দূর করা না যায়, অর্থাৎ বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, বৈষম্যহীন ছাত্র সংগঠন, সবকিছু বৈষম্য। এবং এই বৈষম্য শব্দটা কিন্তু প্রথম দিকে ছিল আন্দোলনের পরে, এখন আস্তে আস্তে কমে যাচ্ছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তার কর্মকাণ্ড দিয়ে আবার 7 মাস পরে প্রমাণ করলেন যে বিদেশি বিনিয়োগকারীরা আমাদের দেশে প্রয়োগ আসবে এবং এই মানুষগুলোর কর্মসংস্থান হবে। এবং তিনি যে ক্রন্দন করেছেন, আমার বিশ্বাস যে তার ক্রন্দন বিদেশিরা অন্তত অনুভব করবে, আমাদের দেশের পুঁজিপতিরা অনুভব করুক আর না করুক। দ্বিতীয়ত আরেকটি বিষয়, তিনি আশিক সাহেবকে যে সিঙ্গাপুর থেকে নিয়ে এসেছেন, দেশে বিডার দায়িত্ব দিয়েছেন, এই বিষয়টি শুধু যে বিডার দায়িত্বপ্রাপ্ত তিনি হয়েছেন এবং ইনভেস্টর নিয়োগের জন্য তিনি কাজ করছেন, এটা তো আছেই, পাশাপাশি তিনি যে বিদেশ থেকে যে শিক্ষাগুলো অর্জন করেছেন, এই শিক্ষাটা দেশে বিদেশ থেকে তাকে ফেরত এনে ইউনূস সাহেব এটাও প্রমাণ করলেন যে তিনি প্রবাসীদের শুধু রেমিটেন্স নয়, তাদের যোগ্যতাকেও মূল্যায়ন করেছেন। আমি বহুদিন থেকে মানে প্রায় বিগত 10 বছর থেকে আমি বিভিন্ন রকমভাবে আলোচনা করেছি যে আপনারা শুধু আমাদের রেমিটেন্সের উপরে ভরসা করবেন না, আমাদের প্রবাসে এমন অনেক মেধা আছে যেগুলো দেশের কল্যাণে তাদের কাজ করবার সুযোগ যদি আপনারা করে দিতে পারতেন তাহলে দেশটা বহু আগে উন্নত হয়ে যেত। কিন্তু আমাদের সেই সুযোগ ইতিপূর্বে কেউ করে দেয়নি, বরং বিগত 15 বছরে আওয়ামী সরকার এই মেধাবী লোকগুলোকে দেশ থেকে বের করে দিতে চেষ্টা করেছে এবং এই মেধাবী লোকগুলোকে দেশ থেকে বের করে দিয়ে অযোগ্য এবং অশিক্ষিত লোকজন নিয়ে তারা রাষ্ট্র পরিচালনার সিদ্ধান্ত নিয়ে পুরো দেশটাকে শিক্ষাক্ষেত্রে, পুঁজির ব্যবসা ক্ষেত্রে, সর্বক্ষেত্রে দলীয়করণ এবং পরিবার কেন্দ্রিক করে গড়ে তুলতে চেষ্টা করেছেন, যেটা পুরো রাষ্ট্রকে, পুরো দেশকে একটা ভয়ঙ্কর জায়গায় নিয়ে যাচ্ছিল। এবং সেখান থেকে আমি মনে করছি যে আমরা একটা আলোর সন্ধান পাচ্ছি। এখন এটা নির্ভর করবে যে জাতি কত দ্রুত বুঝতে পারবে এবং সংখ্যাগরিষ্ঠ মানুষ কত দ্রুত এর বিষয়টিকে সহজভাবে, সাবলীলভাবে গ্রহণ করতে পারবে এবং ইউনূস সাহেবকে সমর্থন দিয়ে একটা নির্ধারিত সময় পর্যন্ত অপেক্ষা করবার তৌফিক তারা অর্জন করবে। কারণ অপেক্ষা ছাড়া রাতারাতি পরিবর্তন চাইলে কিন্তু অত সহজ নয়, কারণ বিদেশিরা বিনিয়োগ করতে চাইলেই কালকেই দেশের অবস্থার পরিবর্তন হয়ে যাবে না। একটা নির্দিষ্ট সময় আমাদেরকে নিতে হবে এবং এই সময়টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই যে সিস্টেমটা এটা পাবে কিনা, এটার জন্য কিন্তু জাতিকে সচেতন হতে হবে এবং জাতিকে চেষ্টা করতে হবে। বন্ধুরা, আমি খুব স্পষ্টত আশাবাদ ব্যক্ত করছি যে এই ধারা যদি চলতে থাকে তাহলে প্রবাসীরাও আরো বেশি আগ্রহ পাবে এবং প্রবাসীদের সহযোগিতা আরো বেশি বৃদ্ধি পাবে। দেশ অবশ্যই মুক্ত হবে এবং প্রত্যেকটা মানুষের শিক্ষা, স্বাস্থ্য এবং বাসস্থান এই তিনটির নিশ্চয়তা অনতিবিলম্বে সম্ভব হবে বলে আমি মনে করছি। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস এই তিনটি বিষয়ের উপরে সর্বদাই গুরুত্ব দিচ্ছেন, সর্বদাই আলোচনা করছেন, যেটা আমি দীর্ঘ 15-20 বছর থেকে প্রতিনিয়ত আবেদন করছিলাম বাংলাদেশের বিভিন্ন সরকারের কাছে যে মানুষের মৌলিক অধিকার থেকে যদি আপনারা বঞ্চিত করেন তাহলে আপনাদের ক্ষমতা, আপনাদের শাসন কোনো কিছুই দীর্ঘমেয়াদী হবে না, টিকে থাকতে পারবেন না। সেটাই ঘটেছে এবং আমি বিশ্বাস করি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আজকের যে পদক্ষেপ উনি নিচ্ছেন, ওনার যে চিন্তা চেতনা, এটাকে জাতি আন্তরিকভাবে সুবিধা, আপনাদের নিজের জীবনকে, আপনার ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করবার জন্য আমার মনে হয় যে এর কোনো বিকল্প নাই। অন্য কোনো পথে বাংলাদেশকে মুক্ত করা এবং এত বৃহত্তর জনগোষ্ঠীর রাষ্ট্রকে সুশৃঙ্খল করা, সবার জন্য স্বাস্থ্য, শিক্ষা এবং সবার জন্য বাসস্থানের ব্যবস্থা করার আর কোনো বিকল্প নাই। বিদেশিদেরকে বিনিয়োগ করে এবং আভ্যন্তরীণ বিনিয়োগকারীদের সজাগ তৈরি করে তাদেরকে সচেতন করে যদি আমরা বৈষম্য দূর করতে পারি তাহলেই দেশ মুক্ত হবে। সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন এই আশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফিজ।